শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশ বার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে আল্লাহ পাক রব্বুল আলমিন সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম রয়েছে মনে রাখবেন আল্লাহ তালার কিছু গুণবাচক নাম রয়েছে এই নামগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওলিল্লাহিল আসমাউল হুসনা ফাদাউহু বিহা আল্লাহ তালা এই গুণবাচক নাম পরে যদি কেউ দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এজন্য শেষ রাত যে সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ তালা দুইটি নাম করতে পারে আল্লাহ তালা তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সুরা এখলাসের ভিতরে রয়েছে আমরা সুরা এখলাস সকলেই জানি সুরা এখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তালার এই পরিচয়টা সুরা এখলাসের ভিতরে আল্লাহ তালা দিয়ে দিয়েছেন যখন নবীজি আলাইহি সাল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর ঈমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তালার ছেলে আছে নাকি তখন আল্লাহ বাকরব্লা আলামিন সোরা এখলাস নাজিল করে দিলেন রব্দুল আল আমিন বলেন উলহু আল্লাহহু আহাদ আল্লাহু স লেমিয়ানিদ ওয়ালদ ওয়া মিয়া কুল্লাহু কুফুয়ন আহাদ কি চমৎকার একটি সোরা এই সোরা যে যত বেশি করবে তত বেশি আল্লাহ বিলকট অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহু الصمد الله الصمد يا الله يا الله يا الله يا صمد. قل هو الله احد. نبيه يا بولين. আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো প্রতিপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন আপনি চাউল নাই আপনি কৃষকের কাছে মুখাপেক্ষী করার জন্য রাজমিস্ত্রীরেক্ষী সুতরাং বুঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহাকবুল আলমিন কারোর প্রতি মুখাপেক্ষী নন এজন্য আল্লাহ তার দুইটি নাম একুশ বার পড়বেন শেষ রাতে ইয়া আল্লাহ ইয়া সমাধু ইয়া আল্লাহ ইয়া অসমাধু ইয়া আল্লাহ যদি আপনি করতে আল্লাহ কার কি লাগবে আমি আল্লাহর কাছে আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিব কে অভাবের ভিতরে আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু সময় ঘুমিয়ে থাকি মদিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আলাল সালা হাইয়া আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মদিন নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো পূরণ করে নিব এজন্য শেষ রাতে আপনি আল্লাহ তালার এই দুইটি গুণবাচক নাম পরে একুশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া আল্লাহ ইয়া সমাদু এটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ পাক রব্বুল আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন আপনি অভাবে আছেন টাকা পয়সা নাই বিভিন্ন বিপদের ভিতরে পড়ে আছেন মানুষের কাছে গেলে এটা শেষ হবে না হয়তো সাময়িক সময়ের জন্য এটা স্থগিত হতে পারে কিন্তু কিছুদিন পরে আবারও বিপদে পড়ে যেতে পারেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি আপনি সাহায্য পেতে পারেন তাহলে আপনি আর বিপদে পড়বেন না এই জন্য অবশ্যই আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে আল্লাহ তালা আমাদের সকলকে এই দুইটি নামের আমল করার তৌফিক দান করে